আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমগ্র জীবনের কর্মযজ্ঞ কেমন ছিল এবং সেখান থেকে আমাদের করণীয় সুন্নতগুলো কি কি সে সম্পর্কে আমরা কয়েকটি পর্ব সাজানোর চেষ্টা করেছি এবং আজকের পর্বে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাবারের অভ্যাস এবং তিনি কেমন খাবার খেতে পছন্দ করতেন, তার প্রিয় খাবার কি সে সম্পর্কে বেশ কিছু তথ্য এবং খাবার সুন্নাত আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করেছি। তাই সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আল্লাহ রাসূলের খাবারের অভ্যাস ছিল খুবই সুন্দর এবং মার্জিত, যা থেকে আমাদের শেখার অনেক কিছুই রয়েছে। দেয়াল বা বালিশে হেলান দিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনোই কিছু খেতেন না। তিনি বলতেন, আমি একজন দাস এবং আমি দাসদের মতোই বসে থাকি এবং আমি খাই যেমন দাসেরা খায়, অর্থাৎ আমি বসে বসে খাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নম্রতার আরেকটি নিদর্শন ছিল যে তিনি কখনো খাবারের দোষ ধরতেন না, ভালো লাগলে খেতেন, অন্যথায় রেখে দিতেন। তিনি কখনোই বলেননি যে এই খাবারটি খারাপ, টক বা লবণ খুব বেশি বা খুব কম, বা তরকারি খুব ঘন বা খুব পাতলা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিসমিল্লাহ বলে খাবার খাওয়া শুরু করতেন এবং আল্লাহর প্রশংসা করে শেষ করতেন। তিনি বলতেন, আল্লাহর জন্য প্রশংসা, অনেক প্রশংসা, কারণ এই খাবারে বরকত রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথমে হাত ধুতেন, তারপর ডান হাত দিয়ে খাবার খাওয়া শুরু করতেন। পাত্রের ওপরে খাবার থাকলে তিনি ওপর থেকে শুরু করতেন না, বরং তার সামনে নিচের দিক থেকে শুরু করতেন এবং বলতেন, খাবারে বরকত ওপরে রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাবারে হাত নিলে তা আঙ্গুলের গোড়া পর্যন্ত পূর্ণ করে নিতেন না। কাব বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অভ্যাস ছিল তিন আঙ্গুল দিয়ে খাবার খাওয়া এবং তিনি সেগুলো চেটেও খেতেন। সহিহ মুসলিম। কোন কোন রেওয়ায়তে বর্ণিত হয়েছে তিনি খাবার পর প্রথমে মধ্যমা আঙ্গুল, তারপর তর্জনী আঙ্গুল এবং তারপর বড় আঙ্গুল চাটতেন। খাবার পাতলা হলে তিনি তার মধ্যমা আঙ্গুলের পাশের আঙ্গুলটি ব্যবহার করতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনোই খাবারে ফু দিতেন না এবং এটাকে খারাপ মনে করতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনোই খাবারের ঘ্রাণ নিতেন না এবং একে খারাপ অভ্যাস মনে করতেন। যখন তার সামনে খাবার পেশ করা হয় তখন তিনি একটি দোয়া পড়তেন, যার অর্থ, হে আল্লাহ, আপনি আমাদেরকে যা দিয়েছেন তা দিয়ে আমাদের বরকত দিন এবং আমাদেরকে আগুনের আযাব থেকে রক্ষা করুন। আল্লাহর নামে শুরু করছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন খাবারের প্রথম লোকমা গ্রহণ করতেন তখন বলতেন, হে ক্ষমা প্রশস্তকারী। খাওয়া শেষ হলে তিনি বলতেন, সমস্ত প্রশংসা আল্লাহর, যিনি আমাদেরকে খাওয়ান ও পানাহার করান এবং আমাদেরকে মুসলমানদের অন্তর্ভুক্ত করেছেন। খাবারের মাদুর উঠিয়ে ফেলার সময় তিনি বলতেন, পবিত্র বরকতময় অনেক অনেক প্রশংসা আল্লাহর জন্য। হে আমাদের রব, এই মাদুর থেকে কখনো মুখ ফিরিয়ে নিতে পারব না, বিদায় নিতে পারব না এবং এ থেকে বেপরোয়াও হতে পারব না।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোথাও দাওয়াত দেওয়া হলে তিনি অতিথি সেবকের উদ্দেশ্যে এই কথাগুলো বলতেন, হে আল্লাহ, আপনি তাদের যা প্রদান করেছেন তাতে তাদের বরকত দিন এবং তাদের ক্ষমা করুন এবং তাদের প্রতি দয়া করুন। খাবার খাওয়ার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাত ধুতেন এবং তারপর মুখ ও মাথায় ঘষে ভেজা হাত শুকাতেন। অপর একটি রেওয়ায়েত অনুযায়ী তিনি অজু করার সময় অঙ্গ প্রত্যঙ্গে পানি দ্বারা হাত ঘষতেন। একদিন প্রকৃতির ডাকে সাড়া দিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফিরে এলে তার সামনে খাবারের পাশাপাশি অজুর পানি পেশ করা হয়। তিনি বললেন, আমাকে তখনই অজু করার নির্দেশ দেওয়া হয়েছে যখন আমি নামাজ পড়া নিয়ত করি। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, খাওয়ার আগে ও পরে হাত ধোয়া বরকত বয়ে আনে। শামাইল আত-তিরমিজি। খাবার খাওয়ার আগে বিসমিল্লাহ বলা সুন্নাত। আমর বিন আবি সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে খাবার রাখা ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে বাসা, কাছে এসো, বিসমিল্লাহ পাঠ করো এবং ডান হাত দিয়ে খাওয়া শুরু করো। একমত রয়েছে যে বিসমিল্লাহ পাঠ করা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত এবং হাত দিয়ে খাওয়াও অধিকাংশ আলেমদের মতে সুন্নাত এবং কারো কারো মতে ওয়াজিব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডান হাতে খেতেন এবং সে হাতে পানাহার করার নির্দেশ দিয়েছেন, কারণ শয়তান বাম হাতে খায় এবং পান করে। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণনা করেন যে আল্লাহ তাআলা সে বান্দার প্রতি সবচেয়ে বেশি সন্তুষ্টি প্রকাশ করেন যে যখন সে এক লোকমা খাবার খায়, এক চুমুক পানি পান করে এবং তারপর এই শব্দগুলির মাধ্যমে মহান আল্লাহকে শুকরিয়া জানায় এবং বলে, হে আল্লাহ, সমস্ত প্রশংসা আপনার এবং সমস্ত শুকরিয়াও আপনার জন্য। আমি আপনার প্রশংসা ভাষায় প্রকাশ করতে অসমর্থ। যদি কোনো ব্যক্তি বিসমিল্লাহ পাঠ না করে খাওয়া শুরু করে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার হাত ধরে প্রথমে বিসমিল্লাহ পড়ার জন্য জোর দিতেন। আলেমরা লিখেছেন যে উচ্চস্বরে বিসমিল্লাহ পাঠ করা উত্তম, যাতে ভোজনকারীদের মধ্যে কেউ যদি বিসমিল্লাহ না পড়ে থাকে তবে সে তা স্মরণ করতে পারে। সৈয়দা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন কেউ খাওয়া শুরু করে এবং বিসমিল্লাহ পড়তে ভুলে যায় এবং খাবারের মাঝখানে বা পরে মনে পড়ে, তখন সে যেন বলে বিসমিল্লাহি আওয়ালাহু ওয়া আখিরাহু, যার অর্থ খাবারের শুরুতেও আল্লাহর নাম এবং শেষেও আল্লাহর নাম। আল্লাহ রাসূলের খাবার ছিল একদম পরিমিত। সৈয়দা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর আগ পর্যন্ত তার পরিবার পরপর দুদিন কোনো যবের রুটি খায়নি। মাঝে মাঝে তিনি গমের রুটিও খেতে পছন্দ করতেন। কেউ একজন সোহাইল বিন সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করেছিল যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো মিহি সাদা আটার রুটি খেয়েছেন কিনা। তিনি বলেছিলেন, তার শেষ দিন পর্যন্ত তার সামনে কোনো মিহি আটা পেশ করা হতো না।
আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো খাবার টেবিলে খেতেন না বা ছোট প্লেটে খেতেন না। তিনি চামড়ার তৈরি দস্তরখানায় বসে খেতেন, অর্থাৎ তিনি মাটিতে বসে খেতেন। আর মাটিতে বসে খাওয়াই আমাদের জন্য এক প্রকার সুন্নাত। প্রিয় শ্রোতা, আপনারা জানেন কি নবীজির প্রিয় খাবার কি ছিল? সৈয়দা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সিরকা দ্বারাও ভালো তরকারি তৈরি করা যায়। অন্য Hadith এ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিরকার মধ্যে বরকত প্রার্থনা করেছেন এবং বলেছেন, এটি ছিল প্রথম দিকে নবীদের তরকারি, আর এই সিরকার তরকারি খেতে আল্লাহ নবী খুবই পছন্দ করতেন। অন্য Hadith এ বলা হয়েছে, যে ঘরে সিরকা থাকে সে ঘরের কখনো অভাব হয় না। আবু উসাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা খাবারে ও মালিশের জন্য জয়তুন তেল ব্যবহার করো, কারণ এটি একটি বরকতময় গাছ। এছাড়াও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গরুর পা এর গোশত পছন্দ করতেন। তিনি তার দাঁত দিয়ে কামড়ে খেতেন। সে মাংস কাটার জন্য ছুরি বা অন্য কিছু ব্যবহার করতেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষকেও দাঁতে কামড় দিয়ে গোশত খেতে উৎসাহিত করেছেন। একটি Hadith এ তিনি বলেছেন, তোমরা গোশতকে দাঁতে কামড়ে খাও, এটি হজম শক্তির উন্নতি ঘটায় এবং শরীরকে সুস্থ রাখে। অন্য Hadith এ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পিঠের গোশত সর্বোত্তম গোশত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভুনা মাংস ও লাউয়ের তরকারি খুব পছন্দ করতেন। শামাইলে তিরমিজি। তৎকালীন সময় মক্কায় অনেক লাউ উৎপাদন হতো, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় খাবারের মধ্যে অন্যতম একটি খাবার ছিল লাউ এবং ভুনা মাংস। সৈয়দা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিরকা ও জয়তুনের তেল পাশাপাশি মিষ্টি খাবার ও মধু পছন্দ করতেন। মধু যে কোনো রোগের শেফা দানের জন্য উত্তম ঔষধ। মধুর অনেক উপকারিতা পবিত্র কোরআনে উল্লেখ হয়েছে, আর আল্লাহ রাসূল মধু খেতে নির্দেশ দিয়েছেন। তাই মধু খাওয়া উম্মতদের জন্য সুন্নাত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুরগি, লাল বর্ণের হাঁস জাতীয় পাখি, ছাগল, উট ও গরুর গোশত খেতেন। তিনি থারিদ বা তরকারি মেশানো চূর্ণ করা রুটি খেতে পছন্দ করতেন। তিনি মরিচ ও মশলাও খেতেন। তিনি আধা পাকা, পাকা এবং শুকনো খেজুরের পাশাপাশি খেজুর, ঘি এবং পনিরের মিশ্রণে তৈরি একটি খাবার খেতেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাত্র ও বাটিতে অবশিষ্ট পড়ে থাকা খাবার খেতে পছন্দ করতেন। তিনি খেজুরের সঙ্গে শশাও খেতেন। অন্য একটি Hadith এ সৈয়দা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খেজুরের সঙ্গে তরমুজ খেতেন এবং বলতেন, এর তাপ অন্যের শীতলতাকে প্রতিরোধ করে। তিনি ঠান্ডা এবং মিষ্টি পানীয় পছন্দ করতেন। তিনি পানিতে খেজুর রেখে তারপর সে পাত্রে দুধ দিয়ে ঠান্ডা পানি পান করতেন। তিনি যে বাটিটিতে তার খাবারের মিশ্রণ তৈরি করতেন, এই বাটিটি ছিল কাঠের তৈরি এবং তার উপর লোহার প্রলেপ লাগানো ছিল।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন, দুধ ব্যতীত এমন কোনো কিছুই নেই যা পানীয় ও খাদ্য উভয়েরই কাজ করতে পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারবার তার মেহমানদের খাওয়ার জন্য জোর করতেন। একদিন তিনি একজনকে দুধ দিলেন এবং তারপর বারবার বললেন, পান করুন, পান করুন, যতক্ষণ পর্যন্ত না লোকটি বলল, আমি সর্বশক্তিমান আল্লাহর কসম করে বলছি, যিনি আপনাকে সত্য সহ পাঠিয়েছেন, আমার আর পান করার জায়গা নেই। যদি কোনো জামাতে খাওয়ার ব্যবস্থা করা থাকত তবে তিনি সবার শেষে উঠতেন, কারণ তিনি লোকে দীর্ঘ সময় ধরে খাওয়ার অভ্যেস থাকে এবং এই লোকেরা যখন দেখে যে অন্য লোকেরা উঠে যাচ্ছে তখন তারাও লজ্জায় উঠে যেত। অতএব এই ধরনের লোকেদের কথা বিবেচনা করে তিনি তাদের খাওয়া শেষ না হওয়া পর্যন্ত অল্প অল্প করে খেতে থাকেন। যদি তিনি কোনো মজলিসে উপস্থিত থাকতেন এবং তিনি কাউকে কিছু খাওয়ানোর বা পান করানোর সিদ্ধান্ত নেন, তবে তিনি তার ডান দিকে বসা লোকদের বেশি প্রাধান্য দিতেন। বুখারী ও মুসলিম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোনো স্থানে আমন্ত্রণ জানানো হলে এবং বিনা আমন্ত্রণে কেউ তার সঙ্গে গেলে তিনি তাকে সঙ্গে যেতে দিতেন। কিন্তু যখন তিনি অতিথি সেবকের বাড়িতে পৌঁছতেন তখন তার কাছ থেকে অনুমতি নিতেন এবং যখন অনুমতি দেওয়া হতো তখন তিনি লোকটিকে তার সাথে প্রবেশ করার অনুমতি দিতেন। সৈয়দা আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন যে যখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে গরম খাবার পরিবেশন করা হতো তখন তিনি তা ঢেকে রাখতেন যতক্ষণ না এর উত্তপ্ততা ঠান্ডা হয়ে যায়। সৈয়দা আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা Hadith এর বর্ণনা করে আরও বলেন, আমি নবীজির কাছে শুনেছি যে ঠান্ডা বা স্বাভাবিক তাপমাত্রার খাবারে অনেক বেশি বরকত রয়েছে। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন তোমাদের সামনে খাবার পরিবেশন করা হয় তখন জুতা খুলে ফেলো, কেননা জুতা খুলে ফেলা তোমাদের পায়ের জন্য আরামদায়ক। অর্থাৎ এই আদবটি তিনি তার উম্মতদেরকে শিখিয়ে গেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাবারের পর পানি পান করতেন না, কারণ তা হজমের জন্য খারাপ। যতক্ষণ না খাবার প্রায় হজম না হয় ততক্ষণ পানি পান করা উচিত নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাতে কিছু না কিছু খেতেন। ভারী খাবার না খেলেও তিনি কিছুটা খেজুর খেতেন এবং বলতেন, রাতের খাবার কখনোই ত্যাগ করো না, কারণ এটি বার্ধক্য নিয়ে আসে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আশেপাশে কোনো খেজুর বা রুটির টুকরো পড়ে থাকতে দেখলে তা তুলে খেতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাতের খাবারের পরপরই ঘুমাতে নিষেধ করতেন, কারণ এটি অন্তরে ভারাক্রান্ততা সৃষ্টি করে। দুপুরের খাবারের পর শুয়ে পড়া সুন্নাত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কম খেতে উদ্বুদ্ধ করতেন এবং বলতেন, পাকস্থলীর এক তৃতীয়াংশ খাবারের জন্য, এক তৃতীয়াংশ পানির জন্য এবং এক তৃতীয়াংশ পাকস্থলীর জন্য রেখে দিতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফল ও শাকসবজি খেতেন অন্যান্য ফলের সঙ্গে, যা তাদের প্রভাবের ভারসাম্য বজায় রাখে।
আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাবারের মাদুরে খাবার পড়লে তা থেকে খাবার তুলে খেতেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাঁচা রসুন খেতে নিষেধ করেছেন যতক্ষণ না তা রান্না করা হয়, তাহলে তা খাওয়া ঠিক হবে। মৌসুমের নতুন ফল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে পরিবেশন করা হলে তিনি তা নিজের চোখে ও ঠোঁটে লাগাতেন এবং তারপর এক দোয়া পাঠ করতেন, যার বাংলা অর্থ হল, হে আল্লাহ, তুমি যেমন আমাদেরকে এর শুরু দেখিয়েছ তেমনি এর শেষও দেখাও। অথবা সেখানে উপস্থিত কোনো শিশু থাকলে আল্লাহ রসুল ফল সে শিশুটিকে দিতেন। আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পানি পান করার সময় এক নিঃশ্বাসে তিনবার পানি পান করতেন এবং বলতেন, এরূপ পানি পান করা অধিকতর আরামপ্রদ ও তৃপ্তিদায়ক এবং আরোগ্য লাভের জন্য উত্তম। অন্য Hadith এ স্পষ্টভাবে বলা হয়েছে, তোমাদের কেউ যখন পানি পান করবে তখন সে যেন পেয়ালায় শ্বাস না নেয়, বরং মুখ দূরে রাখে। ঠান্ডা ও মিষ্টি পানি আল্লাহ রাসূলের কাছে অধিক প্রিয় ছিল। খাবারের পর পানি পান করা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত নয়। বিশেষ করে পানি বেশি গরম বা ঠান্ডা হলে তা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। ব্যায়ামের পরে ক্লান্ত হয়ে গেলে, খাবার বা ফল খাওয়ার পরে বা সহবাস বা গোসলের পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পানি পান করাকে উত্তম বলে বিবেচনা করেননি। একটি Hadith এ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ধীরে ধীরে চুমুক দিয়ে পানি পান করো এবং এক ঢোকে পান করো না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোনো মজলিসে কিছু বন্টন করতেন তখন বুজুর্গদের দিয়ে শুরু করার নির্দেশ দিতেন। এটাও নবীজির মহৎ অভ্যাস ছিল। তখন যখন কোনো মজলিসে পানীয় বিতরণ করা হতো এবং পেয়ালা বারবার ফিরে আসত, তখন তিনি প্রথম দফা যেখান থেকে শেষ হতো সেখান থেকে পরবর্তী দফা শুরু করতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তার সাহাবীদের কিছু পান করতে দিতেন তখন তিনি শেষে পান করতেন এবং বলতেন, পেয়ালা বহনকারী সবার শেষে পান করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহৎ অভ্যাস ছিল বসে বসে পানি পান করা এবং সহিহ রেওয়ায়েতে আছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়িয়ে পানি পান করতে নিষেধ করেছেন। তাছাড়া এক হাত দিয়ে পান করতেও নিষেধ করেছেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন আল্লাহ তাআলা কাউকে খাবারের রিজিক দান করেন তখন তার উচিত একটি দোয়া পাঠ করা, যার অর্থ, হে আল্লাহ, আমাদের এতে বরকত দান করুন এবং আমাদেরকে এর চেয়ে উত্তম কিছু খাওয়ার তৌফিক দিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভোরবেলা পানিতে মধু মিশিয়ে পান করতেন এবং কিছু সময় অতিবাহিত হওয়ার পর ক্ষুধার্ত হলে যা থাকত সেটুকুও খেয়ে নিতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুধ খুবই পছন্দ করতেন এবং বলতেন, দুধ ব্যতীত এমন কিছু নেই যা খাবার ও পানীয় উভয়েরই কাজ করে। এবং দুধ পান করার পর তিনি একটি দোয়া পাঠ করতেন, যার অর্থ, হে আল্লাহ, আমাদেরকে এর থেকে বেশি ও উত্তম কিছু দান করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো বিশুদ্ধ দুধ পান করতেন, আবার কখনো ঠান্ডা পানিতে মিশিয়ে পান করতেন।
ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে এক বালতি জমজমের পানি আনা হলো এবং তিনি দাঁড়িয়ে তা পান করলেন, কারণ বসার জায়গা ছিল না। সুতরাং সাধারণ পানি বসে খাওয়া সুন্নত এবং জমজমের পানি দাঁড়িয়ে খাওয়া সুন্নত। সর্বকালের সর্বশ্রেষ্ঠ মানব মহানবী হযরত_মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন খুবই রুচিশীল মানুষ। তার পছন্দের কোনো বিষয়ে কেউ খুঁত ধরতে পারতেন না। খাবারের প্রতি ছিল দুর্বলতা। অনেক ধরনের খাবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খেতে পছন্দ করতেন। তার মধ্য থেকে দশটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় খাবার ছিল, যে দশটি খাবার আল্লাহর রাসূল খেতে খুবই ভালোবাসতেন। বর্তমান বিজ্ঞান এটাই প্রমাণ করে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে খাবারগুলো গ্রহণ করতেন সেগুলো ছিল সর্বোচ্চ স্বাস্থ্যসম্মত ও পুষ্টিকর খাবার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় খাবারের মধ্যে দশটি প্রিয় খাবার হল: এক, খেজুর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সবচেয়ে প্রিয় খাবার খেজুর। তিনি খেজুর সবচেয়ে বেশি পছন্দ করতেন। খেজুর এমন একটি ফল যা গাছে ধরার পর থেকে শুকিয়ে যাওয়া পর্যন্ত খাওয়া যায়। নিয়মিত খেজুর খেলে শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, কোষ্ঠকাঠিন্য দূর হয় ও চোখ ভালো থাকে। দুই, মধু ও কালোজিরা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মধু ও কালোজিরা মৃত্যু ছাড়া সকল রোগের ঔষধ। অনেকে এর উপকারিতা পায় না। মধু ও কালোজিরার উপকারিতা পাওয়ার জন্য খাঁটি মধু এবং কালোজিরা খাওয়া লাগবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের Hadith সবসময় সত্য, কখনো মিথ্যা হতে পারে না। তিন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় খাবারের তালিকা ছিল দুধ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গরুর দুধ অনেক পছন্দ করতেন। গরুর দুধ পান করলে মেধাশক্তি বৃদ্ধি পায় ও স্মরণশক্তি বৃদ্ধি পায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা গরুর দুধ বেশি পান করো এবং গরুর গোশত কম খাও। বর্তমান বিজ্ঞান বলেছেন গরুর দুধের মধ্যে অনেক উপকারিতা আছে, আর গরুর লাল গোশত অনেক ক্ষতিকারক। চার, লাউ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় খাবারের অন্যতম ছিল কদু বা লাউ। সবজি জাতীয় খাবারের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাউ বেশি পছন্দ করতেন। একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদেরকে নিয়ে দাওয়াতে গিয়েছিলেন। দাওয়াতের মধ্যে লাউ দিয়ে গোশত রান্না করে দিয়েছেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গোশতগুলোকে একপাশে সরিয়ে লাউগুলো বেছে বেছে খেলেন। তখন সাহাবীরা বললেন, হে রাসূলুল্লাহ, আপনি কি লাউ বেশি পছন্দ করেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ, আমি লাউ বেশি পছন্দ করি। পাঁচ, তরমুজ এবং শসা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় খাবারের মধ্যে তরমুজ এবং শসা অন্যতম ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শসা এবং তরমুজ একসাথে খেতেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তরমুজ খেতেন তার সাথে খেজুর মিশ করে খেতেন। তরমুজ এবং শসা ভিটামিন সি সমৃদ্ধ খাবার। তরমুজ এবং শসা বেশি খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে।
ছয়, জয়তুন। জয়তুন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশি খেতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা জয়তুন খাও এবং জয়তুনের তেল খাও। বাংলাদেশের জয়তুন হল জলপাই বা অলিভ অয়েল। বাংলাদেশের জয়তুনের সাথে আরবের জয়তুনের অনেক ব্যবধান আছে। আরবের জলপাই একটু ছোট হয় এবং স্বাদ অনেক বেশি হয়, আর বাংলাদেশের জলপাই একটু বড় হয় এবং অনেক টক হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জয়তুন গাছের মধ্যে আল্লাহ তাআলা অনেক পরিমাণ বরকত দিয়েছে। জয়তুন হচ্ছে ভিটামিন ই। জয়তুনের মধ্যে স্বাস্থ্যগত অনেক উপকার আছে, চুল পড়া প্রতিরোধ করে। সাত, তিন ফল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিন ফল অনেক পছন্দ করতেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মাধ্যমে তিন নামে একটি সূরা নাজিল করেছেন। তিন বাংলাদেশে ডুমুর নামে পরিচিত। ডুমুর ফল গ্রাম অঞ্চলে বেশি পাওয়া যায়। তিন ফলের মধ্যে অনেক উপকার আছে। এক টুকরো ডুমুরের মধ্যে অনেক উপকার থাকে। ডুমুর নারী পুরুষের শরীরের মধ্যে শক্তি বৃদ্ধি করে, মরণব্যাধি ক্যান্সার থেকে রক্ষা পাওয়া যায়। আট, কিসমিস। কিসমিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পছন্দের একটি খাবার। হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য প্রতিদিন কিসমিস ভিজিয়ে রাখা হতো। তিনি সকালে উঠে কিসমিস এবং কিসমিসের পানি উভয়ই পান করতেন। তাজা আঙ্গুর ফলকে শুকিয়ে কিসমিস বানানো হয়। কিসমিসের মধ্যে অনেক উপকারিতা আছে। নয়, ডালিম। ডালিমের মধ্যে অনেক উপকার আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় খাবারের মধ্যে ডালিম একটি অন্যতম খাবার। এই ফলটি পৃথিবীর প্রত্যেকটি দেশের মোটামুটি পাওয়া যায়। এক এক দেশে এক এক নামে ডাকা হয় ফলটিকে। এই ফলটিকে কোনো কোনো দেশে ডালিম, কোনো কোনো দেশে আনার, আবার কোনো দেশে বেদানাও বলা হয়। দশ, আঙ্গুর। আঙ্গুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় ফলগুলোর একটি। এ ফলটি আকারে ছোট হলেও এর মধ্যে অনেক উপকারিতা আছে। আঙ্গুরের মধ্যে ভিটামিন এ, বি, সি উপাদানগুলো আছে। আঙ্গুর ফলের ভিটামিন সি ত্বক ঠিক রাখে, বয়সের ছাপ কমায়। আর আল্লাহ রাসূল আঙ্গুর খেতে খুবই ভালোবাসতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার প্রিয় সাহাবীদের ক্ষুদ্র থেকে বৃহৎ প্রত্যেক বিষয় শিক্ষা দিয়েছেন। তার প্রতিটি কর্ম ও পদক্ষেপ মানবতার অনুসরণযোগ্য, সফলতা ও কামিয়াবির মাধ্যম। জীবন পথের পাথেয়। তার কর্মপদ্ধতি অনুসরণ করলে মুমিনের জীবনে বয়ে যাবে প্রশান্তির ধারা। খাবার গ্রহণের শুরুতে বিসমিল্লাহ বলা ছিল তার প্রতিদিনের কাজ। খাবার গ্রহণের পূর্বে বিসমিল্লাহ বললে আল্লাহ তাআলা বরকত বাড়িয়ে দেন। তাই আমাদের প্রত্যেকের উচিত এই সুন্নত অবলম্বন করা এবং খাবার শুরুতে বিসমিল্লাহ বলা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাওয়ার সময় সর্বদা হাত চেটে খেতেন, না চাটা পর্যন্ত কখনো হাত মুছতেন না। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা যখন খাবার গ্রহণ করবে তখন হাত চাটা নাগাদ তোমরা হাতকে মুছবে না।
আঙ্গুল চেটে খাওয়ার ফলে বরকত লাভের অধিক সম্ভাবনা থাকে, কারণ খাবারের বরকত কোথায় রয়েছে মানুষ তা জানে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা যখন খাবার গ্রহণ করো তখন আঙ্গুল চেটে খাও, কেননা বরকত কোথায় রয়েছে তা তোমরা জানো না। খাবার গ্রহণের সময় কখনো কখনো থালা বাসন থেকে এক দুইটি ভাত, রুটির টুকরো কিংবা অন্য কোনো খাবার পড়ে যায়। সম্ভব হলে এগুলো তুলে পরিচ্ছন্ন করে খাওয়া যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাবারকালে যদি কোনো খাবার পড়ে যেত তাহলে তিনি তুলে খেতেন। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের খাবার আহারকালে যদি লোকমা পড়ে যায় তাহলে ময়লা ফেলে তা ভক্ষণ করো, শয়তানের জন্য ফেলে রেখো না। কোনো কিছুর উপর হেলান দিয়ে খাবার খেতে তিনি নিষেধ করেছেন। হেলান দিয়ে খাবার খেলে পেট বড় হয়ে যায়, অনেক ক্ষেত্রে দাম্ভিকতা প্রকাশ পায়। আবু হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে ছিলাম। তিনি এক ব্যক্তিকে বলেন, আমি টেক লাগানো অবস্থায় কোনো কিছু ভক্ষণ করি না। শত চেষ্টা সত্ত্বেও খাবারের দোষ ত্রুটি থেকে যাওয়া স্বাভাবিক, কিন্তু এ নিয়ে পরিবারের সঙ্গে ঝগড়াঝাটি করা নিতান্ত বেমানান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো খাবারের দোষ ধরতেন না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো খাবারের দোষ ত্রুটি ধরতেন না। তার পছন্দ হলে খেতেন আর অপছন্দ হলে খেতেন না। খাবার ও পানীয়তে ফু দেওয়ার কারণে অনেক ধরনের রোগ হতে পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাবারে ফু দিতে নিষেধ করেছেন, তাই আমাদের উচিত খাবারের মধ্যে ফু না দেওয়া। আল্লাহ তাআলা খাবারের মাধ্যমে আমাদের প্রতি অনেক বড় দয়া ও অনুগ্রহ করেন। এ দয়ার কৃতজ্ঞতা আদায় করা সভ্যতা ও শিষ্টাচারের অন্তর্ভুক্ত। খাবার গ্রহণ শেষে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করা অপরিহার্য। খাবার শেষে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর দরবারে শুকরিয়া জানাতেন ও দোয়া পড়তেন। আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাবার শেষ করে বলতেন, আলহামদুলিল্লাহি হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফিহি গায়রা মাকফিহিন ওয়া মুআদ্দাইন ওয়ালা মুস্তাগনা আনহু রব্বানা। তিনি কখনো এই দোয়া পড়তেন, আলহামদুলিল্লাহিল্লাজি আতামানা ওয়া সাকানা ওয়া জাআলানা মিনাল মুসলিমিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতগুলো জীবনে বাস্তবায়ন সম্ভব হলে জীবন সুন্দর ও সার্থক হবে। আল্লাহ আমাদের তৌফিক দান করুন, আমিন। প্রিয় শ্রোতা, আশা করি আজকের সম্পূর্ণ পর্বটি আপনারা মনোযোগ সহকারে শুনেছেন এবং উপভোগ করেছেন। পরবর্তী পর্ব দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ রইল। ধন্যবাদ। সম্মানিত দর্শক, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর সবাই আমাদের সাথেই থাকবেন। আজ তাহলে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।